যে কাশ্মীরে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে তাদের পেছনে বড় অঙ্কের টাকার খেলা হয়েছে। NIA মানে ন্যাশনাল ইনভেস্টিগেটিভ এজেন্সি দিল্লিতে যে রিপোর্ট জমা দিয়েছে, সেই রিপোর্টে তারা বলেছে এই যে বিপুল অঙ্কের টাকা লস্করে তৈবা পেয়েছে সেটা সম্ভবত গুজরাটের মুন্দ্রা সমুদ্র বন্দর, যে বন্দর আদানিরা নিয়ন্ত্রণ করে, সেই বন্দরে যে একুশ হাজার কোটি টাকার ড্রাগ নেমেছিল, সেই ড্রাগের ব্যবসা থেকে লস্করে তৈবা এই টাকা কাশ্মীরের জঙ্গিদের কাছে পৌঁছে দিয়েছে। এটা আপনি আমি বলছি না, এটা ন্যাশনাল ইনভেস্টিগেটিভ এজেন্সি অর্থাৎ সরকারি এজেন্সি, তারা বলেছে। দেখুন, আমাদের দুটো জিনিস বুঝতে হবে। এক হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহরা বারবার বলেছিলেন যে সন্ত্রাসবাদের মূল থেকে তারা উৎপাটন করে ফেলে দিয়েছেন। অমিত শাহ বলেছিলেন কাশ্মীরে আর সন্ত্রাসবাদ বলে কিছু নেই। নরেন্দ্র মোদী সেই ডিমনিটাইজেশনের সময় বলেছিলেন যে তার এই সিদ্ধান্ত সন্ত্রাসবাদীদের শিরদাঁড়া ভেঙে দেবে। প্রশ্ন হচ্ছে তাহলে এরকম মর্মান্তিক নারকীয় সন্ত্রাসবাদী হামলা কি করে ঘটল? দেখুন, আমরা সবাই, গোটা ভারতবর্ষের সবাই এই নারকীয় মর্মন্তুদ সন্ত্রাসী হামলায় দুঃখিত। আমরা বুঝতে পারছি এর পিছনে পাকিস্তানিদের হাত আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই পাকিস্তানিদের এই হামলা করার জন্য সুযোগ কারা করে দিল? তাহলে কি মুন্দ্রা পোর্টে যে ড্রাগ নেমেছিল, যে বিপুল পরিমাণ একুশ হাজার কোটির টাকার ড্রাগ নেমেছিল, সেই ড্রাগ লেনদেনের ব্যবসা থেকে লস্করে তৈবার কাছে টাকা গেল? তাহলে কি আদানির পোর্ট থেকে যে ড্রাগ চালান হয়েছে সেই ড্রাগ চালানের পয়সাই এতগুলো হিন্দুর প্রাণ কেড়ে নিল? নরেন্দ্র মোদী কি সে ব্যাপারে কিছু বলবেন না? আমরা কি জানতে পারবো না যে কি হলো, কিভাবে, কেন এত বড় সিকিউরিটি ল্যাপসেস হলো? দেখুন, আমি যতটুকু কাশ্মীরকে চিনি, অনেকবার কাশ্মীর গেছি, কার্গিল কভার করেছি, কার্গিলের সময় তিয়াত্তর দিন আমি ওই কাশ্মীরে ছিলাম। ফলে কাশ্মীরের সম্পর্কে আমার একটা ধারণা আছে। কাশ্মীর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহৎ মিলিটারাইজড জোন, অর্থাৎ যেখানে প্রতি একশো মিটার অন্তর অন্তর সেনাবাহিনী বা আধা সামরিক বাহিনীর কোনো জওয়ান থাকে। শুধু কাশ্মীরের জন্য, শুধু কাশ্মীরের জন্য ভারতীয় সেনাবাহিনীর ফিফটিন কোর আছে, যার সদর দফতর হচ্ছে বাদামিবাগ ক্যান্টনমেন্ট শ্রীনগর শহরে। লাদাখের জন্য আলাদা সিক্সটিন্থ কোর আছে। তো একটা গোটা কোর, এত আধা সামরিক বাহিনী এবং কাশ্মীরের পুলিশ, তারা অবধি এই সন্ত্রাসী হামলা, জঙ্গি হামলাকে প্রতিরোধ করতে পারল না। লস্করে তৈবার কাছে মুন্দ্রা এয়ার, মুন্দ্রা সমুদ্র বন্দরে মাদক চোরাচালানের টাকা পৌঁছে গেল। এই যে ছাব্বিশ জন মারা গেলেন, ছাব্বিশ জন হিন্দু, আবার আমি রিপিট করছি, এটা সত্যি যে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে এবং যারা মেরেছেন তারা মুসলিম জঙ্গি।
তাদেরকে মারা হলো কেন? সেই মারার পেছনে আমাদের আমাদের সরকারের, আমাদের রাষ্ট্র ব্যবস্থার কোন গলদ ছিল? কার জন্য এই ছাব্বিশ জন নিরীহ হিন্দু মারা গেলেন? সে প্রশ্ন আমরা করব না। পুলওয়ামার সময় আমরা জানতে পারিনি তিনশো কেজি আরডিএক্স কোথা থেকে এলো এবং কোথায় উধাও হয়ে গেল। এবারও আমরা জানতে পারছি না যে জঙ্গিরা কোথা থেকে ঢুকলো। সত্যি কি জঙ্গিদেরকে, অর্থাৎ এই যে চার বা ছজনের নাম পাওয়া যাচ্ছে, তাদেরকে মুন্দ্রা পোর্টে নামা যে বিপুল অঙ্কের মাদক, সেই মাদক ব্যবসা থেকে লস্করে তৈবা টাকা পৌঁছে দিতে পারল? তাহলে কি আমাদের রাষ্ট্র ব্যবস্থায় কোনো এমন ফাঁক রয়ে গেছিল যে ফাঁক এই জঙ্গিদেরকে সুযোগ করে দিল? এই জরুরি প্রশ্নগুলো কিন্তু আমাদের ভাবাবে এবং আমরা এই প্রশ্নগুলোর যদি সমাধান না করতে পারি তাহলে পাকিস্তান বারবার এইভাবে আক্রমণ করে যাবে, জঙ্গিরা হামলা চালাবে এবং নিরীহ ভারতবাসী মারা যাবে। এর জবাব নরেন্দ্র মোদী, অমিত শাহদের দিতে হবে।